কার্ডে প্রকাশ পাওয়া তথ্যগুলি অভিনেতা সালমান খান সংক্রান্তই। আপামর ভক্তদের কাছে নিজের প্রকৃত বয়স গোপন করলেও নির্বাচন কমিশনকে ঠিক তথ্যই দিয়েছিলেন অভিনেতা। প্রতি বছর স্টার সালমান খানের জন্মদিন পালিত হয় সাতাশ ডিসেম্বর। দেশে এবং বিদেশে সালমান ভক্তদের কাছেও এটি আনন্দের দিন। সেই মতো দু হাজার ষোলোর সাতাশ ডিসেম্বরও পালিত হয়েছে সালমানের জন্মদিন। জানা ছিল উনিশশো পঁয়ষট্টি সালে তার জন্ম। সেই মতো দু হাজার ষোলো সালে তার একান্নতম জন্মদিন পালিত হয়। কিন্তু সম্প্রতি একটি ভোটার কার্ডের খবর প্রকাশ্যে এসেছে, যেটি সালমান খানের প্রকৃত বয়স সম্পর্কে প্রশ্নচিহ্ন তুলে দিয়েছে। মূল ঘটনা হায়দ্রাবাদের পুরানা শহর এলাকার। কিছুদিন আগে এখানে আয়োজন হয়েছিল একটি পুরভোটের। সেই ভোটেই একটি ভোটদান কেন্দ্রে এক ব্যক্তি এক বিচিত্র ভোটার কার্ড নিয়ে ভোট দিতে হাজির হন। কার্ডের নামের জায়গায় লেখা ছিল সালমান খান এবং ছবির জায়গায় ছিল অভিনেতা সালমান খানের ছবি। ভোটারের বাবার নাম হিসেবে লেখা ছিল সেলিম খানের নাম, যিনি আসলে অভিনেতা সালমানের বাবা। সেই কার্ডেই দেখা যায় সালমানের আসল বয়স চৌষট্টি বছর। বলা বাহুল্য, এই কার্ড নিয়ে যিনি ভোট দিতে হাজির হয়েছিলেন তিনি আদৌ অভিনেতা সালমান খান নন, এমনকি তার নামও সালমান নয়। তাহলে এমন অদ্ভুত একটি ভোটার কার্ড তার কাছে এলো কি করে? এই বিষয়ে ভোটার কর্মীরা ওই ব্যক্তিকে চেপে ধরতেই তিনি জানান, তিনি দরিদ্র এবং লেখাপড়া জানেন সামান্যই। তিনি ভোটার কার্ড পাওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় নাম নথিভুক্ত করেছিলেন এবং ছবি তুলিয়েছিলেন। কিছুদিন পর ভোটাধিকারকারীরা এই কার্ডটি তার হাতে তুলে দেন। কার্ডের নিজের ছবি দেখতে না পেয়ে সংশ্লিষ্ট কর্মীদের এই বিষয়ে প্রশ্ন করলে তারা নাকি বলেন, এই কার্ড নিয়ে ভোট দিতে তার কোনো অসুবিধা হবে না। তিনি কার্ডটি নিয়ে বাড়ি চলে আসেন। ওই ব্যক্তির কথাবার্তা শুনে তাকে নিরপরাধ বলেই মনে হয়েছিল সংশ্লিষ্ট ভোটার কর্মীদের। তারা তাকে ছেড়ে দেন। অবশ্য তাকে ভোট দিতে দেয়া হয়নি। যদিও ভোটার তালিকার নির্দিষ্ট জায়গাতেও অভিনেতা সালমানের ছবি সহ নামই ছাপা রয়েছে বলে জানান ভোটকর্মীরা। ওই ব্যক্তি যদি নিরপরাধ হন, তাহলে পরোক্ষে এটাই ধরে নিতে হয় যে ভোটার কার্ড ইস্যু করার সময়ই কোনো গোলমাল হয়েছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উপরই সেক্ষেত্রে দায় বর্তায়। ভোটকর্মীরা বলছেন, কোনোভাবে ভুলবশত সালমান খানের নাম, পিতৃপরিচয় এবং ছবি ওই ব্যক্তির ভোটার কার্ডে চলে এসেছে। আর পুরনো শহরের বাসিন্দারা বলছেন, তাদের ভোটার কার্ডে এমন ভুল আকছার ঘটেছে। পুরানা শহরের এক বাসিন্দা সৈয়দ হায়দার এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে বলেন, এখানে বহু লোকের এখনো ভোটার আইডি কার্ডই নেই। আবেদন করেও তারা কার্ড পাননি। অনেকের নাম আবার বিনা নোটিশেই ভোটার তালিকা থেকে বাদ দিয়ে দেয়া হয়।
এই বিচিত্র ভোটার কার্ডটি সম্পর্কে সালমানের মন্তব্য অবশ্য মেলেনি, কিন্তু এমন গুজব শোনা যাচ্ছে যে কার্ডে প্রকাশ পাওয়া তথ্যগুলি অভিনেতা সালমান খান সংক্রান্তই। আপামর ভক্তদের কাছে নিজের প্রকৃত বয়স গোপন করলেও নির্বাচন কমিশনকে ঠিকই তথ্য দিয়েছিলেন এই অভিনেতা। সেই তথ্যই কোনোভাবে অন্য এক ভোটারের পরিচয়পত্রে ছাপা হয়ে গিয়েছে, এমনও দাবি করছেন কেউ কেউ। যদিও সেই দাবির সত্যতা নিয়ে সংশয় রয়েছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।